ওসমান ভাই সম্পর্কে যেহেতু ছিলাম সেজন্য বলছি যে ওনার নিজে শ্বাস নিতে পারছেন এবং রক্ত দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এটা পজিটিভ। অর্থাৎ আমরা আশাবাদী যে sharif osman hadi ভাই আমাদের মাঝে ফিরে আসবেন এবং যে অবস্থা ছিল পূর্বে তার চেয়ে এখন অবস্থা ভালো এবং তিনি ব্লাড নিচ্ছেন এবং নিজেই শ্বাস প্রশ্বাস নিতে পারছেন, যেটা আমরা ইতিবাচকভাবে দেখছি। এবং আমরা মনে করছি যে যথাযথ চিকিৎসা পেলে এবং সরকারের পৃষ্ঠপোষকতায় যদি প্রয়োজন হয় বাইরে চিকিৎসা দেওয়ার, সেটা যেন খুব দ্রুত সময়ের ভিতর করা হয় এবং এর মাধ্যমে আমরা জুলাইয়ের সেই হাদিকে ফিরে পাবো।
আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া তিন্দল, আমি চপলা চপল হিন্দ।
এরই মধ্যে হাদিকে গুলি করা সন্ত্রাসীদের শনাক্ত করেছে পুলিশ।
ভয়ঙ্কর, এজন্য কোনো ক্রাইম থ্রিলার সিনেমাতেই কেবল এমন ঘটনা দেখা যায় কিংবা কোনো গোয়েন্দা কাহিনীতে শোনা যায়। খুনি তার সম্ভাব্য টার্গেটের পাশে বসে আছে।
মায়ের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মায়ের সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ওসমান হাদির সর্বশেষ অবস্থা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন বর্তমানে কি অবস্থায় আছে osman hadi। তার ব্রেন ডেড হয়ে গিয়েছে, কিন্তু তিনি এখনও বেঁচে আছেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ওসমান ভাই সম্পর্কে যেহেতু ছিলাম সেজন্য বলছি যে ওনার নিজে শ্বাস নিতে পারছেন এবং রক্ত দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এটা পজিটিভ। অর্থাৎ আমরা আশাবাদী যে sharif osman hadi ভাই আমাদের মাঝে ফিরে আসবেন এবং যে অবস্থা ছিল পূর্বে তার চেয়ে এখন অবস্থা ভালো এবং তিনি ব্লাড নিচ্ছেন এবং নিজেই শ্বাস প্রশ্বাস নিতে পারছেন, যেটা আমরা ইতিবাচকভাবে দেখছি। এবং আমরা মনে করছি যে যথাযথ চিকিৎসা পেলে এবং সরকারের পৃষ্ঠপোষকতায় যদি প্রয়োজন হয় বাইরে চিকিৎসা দেওয়ার, সেটা যেন খুব দ্রুত সময়ের ভিতর করা হয় এবং এর মাধ্যমে আমরা জুলাইয়ের সেই হাদিকে ফিরে পাবো। এবং আমরা মনে করছি যে ইন্টারিম সরকারকে একটা বিষয় স্পষ্ট করতে হবে যে আপনারা কি জনগণের কাতারে দাঁড়িয়ে কথা বলবেন, না কোনো প্রেসক্রিপশন, কোনো আধিপত্য, কোনো বহিরাগত শক্তির পরামর্শে কথা বলবেন। আপনি যদি জনগণের কাতারে কথা বলেন, ওয়াসিম মুগ্ধের চেতনাকে লালন করেন, তাহলে আপনি 6 ঘন্টার ভিতর সে আসামিকে গ্রেফতার করবেন। একটা রাষ্ট্রের এতগুলো নিরাপত্তা ব্যবস্থা, DGFI, NSI, police, RAB, BGB, তারপরেও কি করে প্রায় 24 ঘন্টার বেশি সময় একটি হত্যাকাণ্ড ঘটানোর চেষ্টাকারী বাহিরে থাকে, নিরাপত্তা বাহিনী কি করে? সেই জায়গা থেকে আমরা খুবই উদ্বিগ্ন, আমরা প্রতিটা নাগরিক উদ্বিগ্ন। আমার নিরাপত্তা নিয়ে শঙ্কা, আমার ভাইয়ের নিরাপত্তা নিয়ে শঙ্কা, পরিবারের নিরাপত্তা নিয়ে শঙ্কা। কারণ আমাদেরকে বলা হচ্ছে তোরা জুলাই জঙ্গি, তোরা জুলাই মাঠে নেমেছিলিস। আমরা বলে দিচ্ছি, আমাদের জান যাইতে পারে, আমরা আমাদের জুলাই যেতে দিব না। এই জমিনে ইনসাফ কায়েম যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত এই হাদিরা থাকবে। এই ওয়াসিম মুগ্ধের চেতনাকে লালন করে জুলাই ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমরা মাঠে আছি, থাকবো। আপনাদেরকে দাওয়াত দিয়ে দিচ্ছি, উপর আক্রমণ হওয়া, আবু সাইদ ওয়াসিম মুগ্ধের উপর আক্রমণ হওয়া, আজকে শরীফ ওসমান হাদির উপরে আক্রমণের মধ্য দিয়ে এটি প্রমাণিত হয়ে গেছে যে এই বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা, প্রশাসন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পূর্ণ যেটাকে বলে নিষ্ক্রিয়। আপনি যে শরীফ ওসমান হাদি পুরো বাংলাদেশকে প্রেজেন্ট করছে, জুলাইকে প্রেজেন্ট করছে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করছে না, প্রিয় বাংলাদেশের জন্য লড়াইয়ের ঘোষণা দিচ্ছে, সেই হাদির উপর আক্রমণ হয়েছে অথচ গোয়েন্দা সংস্থা অবগত না, ডিজিএফআই জানে না, এনএসআই জানে না। তার মানে এই রাষ্ট্র ব্যবস্থা কারা পরিচালনা করছে?
মারের সিরিয়ালে কিন্তু এখন হাদি,
ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার খবর জানে পুরো দেশ, কিন্তু তার উপর হামলার খবর আগে থেকে জানতেন এক যুবক। অবাক লাগলেও সত্যি। সম্প্রতি এক বক্তব্যে যুবক জানান, বর্তমানে হামলার সিরিয়ালে হাদি। তার এমন আশঙ্কা এবং মন্তব্যের পরপরই হাদির উপরে এই ভয়াবহ হামলার ঘটনা প্রশ্ন তুলছে নানামুখী। কিভাবে আগে থেকেই এসব তথ্য জানতেন এই যুবক? তাকে কে দিল এই তথ্য?
মারের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মারের সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়? সে আপনি জানেন যে আমি র্যাব 10 যাত্রাবাড়িতে 3 বছর চাকরি করেছি এবং এই অঞ্চলে আমার প্রচুর সোর্স আছে। চাকরি করার সুবাদে, র্যাবে চাকরি করার সুবাদে সোর্স মেনটেন করতে হয়। আমাকে গত পরশুদিন একজন বলল যে ভাই মারের সিরিয়ালে কিন্তু এখন হাদি।
জানা যায় এই যুবক সাবেক একজন র্যাব সদস্য। তথ্য জানার বিষয়ে যুবক জানান, তিনি যেহেতু পূর্বে চাকরিতে বহাল ছিলেন, তাই তার অনেক সোর্স থাকায় তিনি এমন তথ্য পান। কিন্তু হাদির মনমানসিকতার দিক বিবেচনা করে সে তথ্য হাদিকে জানাননি আলোচিত এই সাবেক র্যাব সদস্য।
ডেঙ্গু রোগে আক্রান্ত, এক মাস হসপিটালাইজ ছিলাম, এখনও দুর্বল। হাদি ভাইকে জানি যে উনি বললে আসলে শুনবেন না, উনি খুব ঘাড়তেরা মানুষ, উনি খুব সাহসী মানুষ, যার কারণে আমি নিজে এসে দাঁড়িয়ে আছি এবং সর্বোচ্চ চেষ্টা করব। হাদি ভাইয়ের উপর থ্রেট থাকবে 3 দিন। আজকে যে আপনারা জানেন যে আওয়ামী লীগ একটা কর্মসূচি দিয়েছে, আগামীকাল জুমার নামাজ পরে একটা কর্মসূচি আছে, মশাল মিছিলের কর্মসূচি, পরশুদিন লকডাউন কর্মসূচি আছে। তো এই 3 দিন মিনিমাম হাদি ভাইয়ের সাথে থাকবো। যেহেতু কথা বললে উনি শুনবেন না। হাদি ভাইকে ভালোবাসি মন থেকে। হাদি ভাই কতটা রাজনীতিবিদ হয়ে উঠতে পারবেন সেটা নিয়ে এখন ভাবছি না, এটা দিনে দিনে মানুষ জানতে পারবে উনি কতটা রাজনীতিবিদ। কিন্তু আমি ওনাকে যেটা মনে করি, আমাদের আন্দোলন সংগ্রামের যে রেসটা ছিল, যে ট্র্যাকটা ছিল, এই ট্র্যাকের একদম বিশ্বস্ত রেসের ঘোড়া। আমরা কখনোই হাদি ভাইকে হারাই যাইতে দিতে পারি না। এবং এটা
শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরের কালভার্ট এলাকায় হাদিকে গুলি করে অস্ত্রধারীরা। পরে তাকে উদ্ধার করে ২টা ৩৫ মিনিটের দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় পরিবারের সিদ্ধান্তে গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানা গেছে।
শরীফ ওসমান বিন হাদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 2010-11 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনের ভূমিকার জন্য তিনি পরিচিতি পান। হাদির গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটিতে। বাবা ছিলেন মাদ্রাসার শিক্ষক। নেসারাবাদ কামিল মাদ্রাসায় হাদির শিক্ষা জীবনের শুরু, পরে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
ভয়ঙ্কর, এ যেন কোনো ক্রাইম থ্রিলার সিনেমাতেই কেবল এমন ঘটনা দেখা যায় কিংবা কোনো গোয়েন্দা কাহিনীতে শোনা যায়। খুনি তার সম্ভাব্য টার্গেটের পাশে বসে আছে, মোবাইল নাম্বার আদান প্রদান করেছে, হাসি মুখে কথা বলেছে, এমনকি চাচক্রে আড্ডাও দিয়েছে ঘনিষ্ঠ হয়ে। শুধু কি তাই, নিয়মিত নির্বাচনী ক্যাম্পেইনে অংশ নিয়েছে বহুদিন। ওসমান হাদিকে একদম সহজ টার্গেট বানিয়ে তারপর তাকে গুলি করেছে সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ। ওসমান হাদির প্রতিষ্ঠান বাংলা মোটরের ইনকিলাব কালচারাল সেন্টার থেকে সংগৃহীত ৯ ডিসেম্বরের সিসিটিভি ফুটেজ, পুলিশের সংগৃহীত ১২ ডিসেম্বরের হামলার সিসিটিভি ফুটেজ, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এবং ফেসবুক, ইনস্টাগ্রামে ফয়সাল করিম মাসুদ নামক অ্যাকাউন্ট এবং আওয়ামীপন্থী বিভিন্ন পেজ ও ব্যক্তির প্রোফাইলে পোস্ট করা ৫০টিরও ছবি বিশ্লেষণ করে দেখা গেছে, ওসমান হাদির উপর বাইকের পেছন থেকে গুলি করা ব্যক্তিটির চেহারার সাথে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামক এক ব্যক্তির চেহারার মিল আছে। তিনি রাজধানীর আদাবর থানা ছাত্রলীগের নেতা ছিলেন বলে সংবাদ মাধ্যমে পুরনো খবর থেকে জানা গেছে। দুটি ফেস ডিটেকশন অ্যাপে ফয়সাল করিমের একাধিক ছবি তুলনামূলকভাবে যাচাই করেও ইনকিলাব কালচারাল সেন্টারের সিসিটিভি ফুটেজে দৃশ্যমান ব্যক্তির মিল পাওয়া গেছে। বিশেষভাবে উল্লেখযোগ্য যে গুলিকারীর বাম হাতে থাকা বিশেষ ডিজাইনের ঘড়িটি পরা অবস্থায় এর আগের ফয়সাল করিম মাসুদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক প্রোফাইলে একাধিক ছবি পাওয়া গেছে। ২০২৪ সালের নভেম্বর মাসে একাধিক মূলধারার সংবাদ মাধ্যমে ফয়সাল করিমের ছবিসহ খবর প্রকাশিত হয়েছিল। রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকার একটি অফিসে ঢুকে অস্ত্রের মুখে ১৭ লাখ টাকা লুট ও ডাকাতির মামলায় প্রধান আসামি হিসেবে ফয়সাল করিম র্যাবের হাতে গ্রেফতার হয়েছিলেন। যদিও পরে কিভাবে তিনি ছাড়া পান আসিফ নজরুলের কোর্ট থেকে সে বিষয়ে কোনো সংবাদ প্রতিবেদন পাওয়া যায়নি। কিন্তু এই যে রহস্য উন্মোচন, এর কিছুই কিন্তু দেশের সংশ্লিষ্ট কোনো কর্মকর্তারাই করেননি। ঘটনার ১৮ থেকে ১৯ ঘন্টা পার হয়ে গিয়েছে, হাদির ঘাতক একজন আসামিও ধরা পড়েনি। বাংলাদেশের পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা বাহিনীর আসলে কাজটা কি? কি করে এরা? এনএসআই, ডিজিএফআই দেশের কোন নিরাপত্তা দিতে পারছে? আওয়ামী লীগের ১৭ বছরে এরা বিরোধী দলের উপর, মানে জামাত শিবিরের উপর আর বিএনপির উপর জুলুম, অত্যাচার, খুন, গুম করেছে। এই একটা কাজ ছাড়া আর কোনো কাজ আপনারা দেখাতে পারবেন না যেটা এই ডিজিএফআই, ডিবি, এনএসআই এরা করেছে। এদের কাছে মানুষ মারার আগেও তথ্য থাকে না, মানুষ মারার পরও তথ্য থাকে না। অথচ পুলিশ এবং গোয়েন্দারা কোনো তথ্য বের করতে না পারলেও সাধারণ পাবলিক অলরেডি একজনকে শনাক্ত করেছে।
নিষিদ্ধ ছাত্রলীগের এই সন্ত্রাসীর 50টি ছবি এবং গতকাল হাদির সাথে থাকা সন্দেহভাজনদের ছবির সাথে ফরেন্সিক টেস্ট করে মিল পেয়েছে the dissent নামের একটি অনলাইন পোর্টাল। বুঝেন তাহলে এই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা কি। তবে আসামির তথ্য বের করতে না পারলেও গুলির তথ্য বের করেছে সিআইডি। সিআইডির তথ্য মতে হাদিকে গুলি করতে ব্যবহার করা হয়েছে 7.65 ক্যালিবারের গুলি। 7.65 মিলিমিটারের একটি তুলনামূলক আনকমন রাউন্ড, যা বাংলাদেশে সচরাচর দেখা যায় না, খুবই রেয়ার। তবে ভারতের অপরাধ জগতে এই ক্যালিবারের পিস্তল দীর্ঘদিন ধরেই বহুল আলোচিত ও ব্যাপকভাবে ব্যবহৃত। বিভিন্ন অপরাধের ব্যবহার আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ায় ভারতীয় প্রশাসনও এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশের অপরাধ জগতে সাধারণত সন্ত্রাসীরা যে অস্ত্রগুলো ব্যবহার করে সেগুলোর ক্যালিবার মূলত 9 মিলিমিটার ও 7.62 মিলিমিটার। সেই প্রেক্ষাপটে 7.65 মিলিমিটার বুলেটের উপস্থিতি বিশেষভাবে নজরে এসেছে। সিআইডির প্রাপ্ত তথ্যে বুলেটের ক্যালিবার বিশ্লেষণ করে নিশ্চিত হওয়া যাচ্ছে যে গতকাল হাদির উপর যে পিস্তল থেকে গুলি ছোড়া হয়েছে সেই অস্ত্রটি ভারত থেকে এসেছে। চিন্তা করেন, এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো এই ধরনের কত অস্ত্র অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছে এবং সেগুলো কার কার হাতে রয়েছে, আর বাংলাদেশে 5 আগস্টের পর লুট হওয়া অস্ত্রগুলোই বা কার কাছে রয়েছে। বিষয়টি সবার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। আর এসব নিয়ে কথা বলতে গিয়েই বিএনপির রোষানলে পড়েছিলেন জামাত নেতা সাবেক এমপি শাহজাহান চৌধুরী। তিনি কিছুদিন আগেই বলেছিলেন ভারত বাংলাদেশকে নিয়ে এসব ষড়যন্ত্র করছে, তারা অস্ত্র এবং টাকা পাঠাচ্ছে। আসলে 5 আগস্টের পর যত ছাত্রনেতা পাদপ্রদীপের আলোয় সামনে এসেছেন তার মধ্যে ওসমান হাদি সব থেকে গরিব মানুষ। অন্যদের ব্যবসায়ীরা গাড়ি দেয় বা নিজে কেনে, হাদির সেরকম গাড়ি দেখিনি। এর মানে হতে পারে সবাই যখন ধুমেয়া কামাচ্ছিল, টাকা কামাচ্ছিল, ধান্দাবাজি করছিল, তখন সেদিকে হাদি যাননি। রাজনীতি একটা দীর্ঘ স্কুলিং এর ব্যাপার, ট্রেনিং এর ব্যাপার। সেখানে হাদির তাড়াহুড়া ছিল, তবে ছেলেটা অর্গানিক, নিজস্বভাবে গড়ে ওঠা, তার মাঝে কোনো কৃত্রিমতা নাই, অহংকার নাই। ক্লাস বিচার করলে, শ্রেণী বিচার করলে হাদি আসলে গরিবের সন্তান, খুবই গরিব। নির্বাচনী প্রচারণে নেমেছে, অথচ একটা গাড়ি পর্যন্ত কেনার তার সামর্থ্য ছিল না। তাকে যেতে হতো কিসে? অটো রিক্সা করে, সাথে দু চারজন লোক নিয়ে। হয়তো একটা মাইক্রোবাস থাকলে আজ এ হামলা এতটা বিপদ টেনে আনতো না, কারণ তিনি রিক্সায় চলে যাচ্ছিলেন আর সহজভাবে তাকে গুলি করা গেছে। রাজনীতিতে শেষ পর্যন্ত শ্রেণী বড় কাজ করে, এমনকি গরিবরা উপরে ওঠার দ্রুত যে চেষ্টা থাকে তার ভেতর অনেক কিছু আমরা অনেকে সমর্থন করতে পারি না। তবে গরিব হওয়ায় হাদি ছিল সহজ টার্গেট। গ্রাম থেকে এসে এই ঢাকায় ক্ষমতার আমলা, সেনাবাহিনীর পুনর্রাজনীতি, এস্টাবলিশমেন্টের ভেতরে একটা জায়গা করে নেওয়া হাদির জন্য সহজ ছিল না। এই যে শ্রেণী উত্তরণ সত্যি এত সহজ না এটা। হাদির মতো যারা সহজ টার্গেট, তারা নিরাপত্তা জোরদার করেন। বিষয়টা হালকা থ্রেট, ঝুঁকির ভেতর নাই। বিশেষ করে সাদিক কায়েম, হাসনাত আবদুল্লাদের সতর্ক থাকা অত্যন্ত জরুরি। ওসমান হাদির স্বাস্থ্যের সর্বশেষ খবর হলো তিনি বেঁচে আছেন, শ্বাস প্রশ্বাস চালু। তবে শেষমেশ বেঁচে ফিরবেন কিনা তার কোনো নিশ্চয়তা দেননি কর্তব্যরত ডাক্তাররা। মহান আল্লাহ হাদির 3 মাসের শিশু সন্তানের জন্য হলেও তাকে ফিরিয়ে দিন, তাকে ছেলের কাছে ফিরিয়ে দিন, তার সন্তানের কাছে ফিরিয়ে দিন, তার স্ত্রীর কাছে ফিরিয়ে দিন, তার মায়ের কাছে, তার ভাইয়ের কাছে, তার বোনের কাছে ফিরিয়ে দিন।
প্রিয় দর্শক শ্রোতা, ওসমান হাদিকে নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।